আগুনের বুকে পা রেখে চলে, অঙ্গার খায় ক্ষুধার অনলে। একটি মেয়ে জন্মের নারী যায় তার ছিঁড়ে, সাদা পায়ের আড়া গিয়েছে যে উড়ে শান্তি নিয়ে। এদেশ এখন ওদের ঘর, এদেশ আমার নাই, তবুও কেন মাটির বুকে মায়ের গন্ধ পাই? উড়ছে ঘর, জ্বলছে নগর, ভাঙছে ভালোবাসা, আঁকড়ে বাঁচবো এই পোড়া দেশ অন্ধ মনের আশা। আগুন পাখি, আগুন পাখি, আমি আগুন পাখি।
সেটা দেখেই বুঝতে পারছি তোমরা দুজন বান্ধবী একসঙ্গে পড়াশোনা করছো।
মাধবী, উনি হচ্ছেন বিপ্লবদা, কলকাতা থেকে এসেছেন, আমাদের এক দুঃসম্পর্কের আত্মীয়, কিছুদিন থাকবে এখানে।
নমস্কার দাদা।
তো তোমাদের পড়াশোনা কেমন চলছে?
জি ভালো।
তোমাদেরকে আমি একটা প্রশ্ন করতে চাই,
কি বলছেন দাদা?
পারবে?
পারবো দাদা।
মাধবী, সাবিত্রী?
হ্যাঁ দাদা, আমরাও পারবো।
হ্যাঁ পারবো দাদা।
ধন্যবাদ। ঠিক আছে, কালকে সকালে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন তোমরা আসতে পারো।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে দাদা, আসি।
এমন একটা স্বপ্ন দেখলাম কেন? আল্লাহ আল্লাহ, ছেলে কি লয় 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 হতে পারে লয়। উফ উফ, আমার শ্বাস আটকে যাচ্ছে, ও আমার শ্বাস আটকে যাচ্ছে। উফ, হুয়া কই? উফ।
যাক, তোমাদের আসতে তো কোনো সমস্যা হয়নি?
না দাদা।
না দাদা।
না দাদা।
তোমাদের সমাগম দেখে আমার খুব ভালো লাগছে। আর কালকে মাধবী তুমি পরিচয় করে দিয়েছিলে, তুমি রফিক, তুমি হচ্ছ বিমল, তারপরে রাজা, রাজা দা, আর তুমি তো কালকে ছিলে না।
বিমল, রাজা, ও হচ্ছে ফজলু।
ও আজকে নতুন এসেছে। ও ফজলু। ও আসলে আমি যে দায়িত্বটা নিয়ে তোমাদের গ্রামে এসেছি, আমি সব কিছু বলবো তোমাদের, কিন্তু তার আগে আমার যেটা মনে হয়েছে তোমাদের সঙ্গে কিছু কথা বলা দরকার। তোমাদেরকে আমি প্রথমে একটা প্রশ্ন করতে চাই। এই দেশটা এই দেশটা তো আমাদের,
জি
তোমাদের কি কখনো মনে হয় না যে আমাদের দেশের সাধারণ মানুষ ভালো নেই? তোমাদের কি মনে হয়?
হ্যাঁ দাদা।
কেন মনে হয় বলো?
কারণ দাদা, আমরা তো আমাদের মতো চলতে পারছি না, স্বাধীনভাবে চলতে পারছি না, কথা বলতে পারছি না, সব কিছুতেই বাধা বিপত্তি ওই ফিরিঙ্গিদের।
কারা বাধা দিচ্ছে?
ব্রিটিশ শাসক।
বাহ, তোমরা কি জানো যে আমাদের এদেশের আমাদের যে ইতিহাস, হাজার বছরের ইতিহাস, এই হাজার বছরের ইতিহাসে অনেক শাসন আছে, অনেক শোষণ আছে, অনেক নিপীড়ন আছে, অত্যাচার আছে। জাতি হিসেবে আমাদের যে একটা ঐতিহ্য আছে, সে জায়গা থেকে আমাদের যে মূল্যায়ন, সেই জায়গা থেকে আমরা অনেক পিছিয়ে আছি। তোমাদের কি মনে হয় না? সর্বক্ষেত্রে কি আমাদেরকে কি অনার্য হিসেবে আচরণ করা হচ্ছে, সেটা কি তোমাদের মনে হয়?
জি মনে হয়। হয় দাদা, পদে পদে মনে হয়, প্রতি মুহূর্তে মনে হয়, মনে হয় আমরা ম্লেচ্ছ।
বেশ বেশ, এই কথাগুলোই তোমাদেরকে আমি আসলে বলার জন্য আজকে ডেকেছি এখানে। আমাদের হাজার বছরের যে ইতিহাস, ঐতিহ্য, অথচ আমাদের দেশে আমরাই নির্যাতিত, আমরাই অত্যাচারিত, আমরাই নিপীড়নের শিকার। এই অত্যাচার, এই নিপীড়ন, এই অত্যাচার, এই নিপীড়ন, এই শোষণ, এই জায়গা থেকে কি আমাদের মুক্তির দরকার আছে?
অবশ্যই দাদা।
আছে দাদা। কিন্তু সেটা কিভাবে?
দাদা, সংগ্রাম করে।
বাহ, সংগ্রাম করে।
হ্যাঁ দাদা, আমরা সবাই মিলে একত্র হয়ে সংগ্রাম করতে চাই।
বাহ মাধবী, সাবিত্রী, তোমার কি মনে হয়?
আমিও সবার সাথে একমত। আমারও মনে হয় আমাদের সবার একসাথে হয়ে সংগ্রাম করা উচিত।
তোমরা তো খুব সহজে বলে ফেললে যে আমরা সংগ্রাম করতে চাই, কিন্তু এই সংগ্রাম, এই বিপ্লব, এই পথটা কিন্তু মসৃণ না, মানে সহজ না, সরল না, অনেক কঠিন। তোমরা নিশ্চয়ই ক্ষুদিরামের কথা শুনেছ।
জি দাদা।
আজ্ঞে দাদা।
ক্ষুদিরামকে আমরা হারিয়েছি। কেন হারিয়েছি? আজকে যে ভাবনাটা তোমাদের মধ্যে জাগ্রত হয়েছে, সেই ভাবনা, সেই ভাবনার কারণেই আজকে কিন্তু আমরা ক্ষুদিরামকে হারিয়েছি। ক্ষুদিরাম চেয়েছে এই দেশের মানুষের মুক্তি, অর্থনৈতিক মুক্তি, সামাজিক মুক্তি, অস্তিত্বের অস্তিত্বের জন্য সংগ্রাম করেছে, আত্মমর্যাদার জন্য সংগ্রাম করেছে, ভালোভাবে বেঁচে থাকার জন্য সংগ্রাম করেছে। আর সেটি করতে গিয়ে আমরা ক্ষুদিরামকে হারিয়েছি। আমরা ক্ষুদিরাম থেকে, ক্ষুদিরামের জীবন থেকে, ক্ষুদিরামের কর্ম থেকে, ক্ষুদিরামের দর্শন থেকে আমরা শিক্ষা নিতে চাই, আমরা দীক্ষা নিতে চাই। বিপ্লব, বিপ্লব সবাইকে দিয়ে হয় না আসলে। বিপ্লবের জন্য নতুন রক্ত লাগে, তাজা রক্ত লাগে, তাজা প্রাণ লাগে।
বিপ্লবের জন্য শিক্ষা লাগে, দীক্ষা লাগে, সাহস লাগে। আমার বিশ্বাস তোমরা যারা আজকে এখানে এসেছো, তোমাদের মধ্যে সেই দর্শন আছে, সেই সাহস আছে। তোমরা যদি সেই বিপ্লবের দর্শন গ্রহণ করতে পারো, কেন আমরা আসলে মুক্তি চাই, কেন আমরা সংগ্রামটা করব, আমাদের স্বাধীনতা দরকার কেন, এই অনুভবগুলো যখন আমাদের মধ্যে জন্ম নেবে, তখন দেখবে এই সংগ্রাম, এই বিপ্লব সবকিছু খুব সহজ।
ও আল্লাহ, আহ,
মেজো ভাবি, হ্যাঁ মেজো ভাবি, কি হলো? এই অবেলায় শুয়ে আছো কেন তুমি?
শরীর খারাপ, শরীর খুব খারাপ, মনে হচ্ছে মরে যাবো, আমি বাঁচবো লয়। আল্লাহ।
বলো কি, কখন থেকে এরকম লাগতেছে তোমার?
ওই সে ভোরবেলা থেকে বিশ্রী একটা স্বপ্ন দেখলাম, তারপর উঠে দেখি তোমার মেজো ভাই লাই আরে না বলে ও কোথায় চলে গেল। আবার একবার ব্যথা আসে, মনে হয় মরে যাব, আবার একটু পরে ঠিক হয়ে যায়, আবার আসে, আবার ঠিক হয়ে যায়। আমি বাঁচবো লয়, ওয়ারে নিয়ে আসো, আর বাঁচবো লয়।
দাঁড়াও, তুমি চিন্তা করো না, আমি বাড়ির সবাইকে খবর দিচ্ছি আর দাইকেও খবর দিতে হবে।
ওয়ারে লয়ে আসো, ওয়ারে লয়ে আসো আল্লাহ।
তোমরা দেখবে তোমরা যে যেখানে আছো সে জায়গাটাকে তোমরা তোমাদের যুদ্ধের দুর্গ মনে হবে, তোমার ঘরটাকে তোমাদের দুর্গ মনে হবে, তোমার বন্ধুকে তোমার সারথি মনে হবে, তোমার বিপ্লবের সঙ্গী মনে হবে। আমার কথা তোমরা বুঝতে পেরেছ?
বুঝতে পেরেছি।
বেশ, আমরা এই কাজটি করতে চাই। আমি কলকাতা থেকে তোমাদের এই এলাকায় এসেছি এই কাজটি করার জন্যে। আমি তো একাই কাজটি করতে পারবো না, আমার হাত লাগবে, সহযোগিতার হাত লাগবে, সাহায্যের হাত লাগবে, সেজন্যই তোমাদের ডেকে আনা।
দাদা, আমি থাকবো আপনার সাথে।
বেশ
দাদা, আমিও থাকবো আপনার সাথে।
আমিও থাকবো দাদা।
বেশ,
দাদা, আমার একটা প্রশ্ন।
হ্যাঁ
আপনি যে বললেন বিপ্লব করতে হলে শিক্ষা দীক্ষা এইগুলো প্রয়োজন, এই শিক্ষা দীক্ষা তো আমাদের নেই, আমরা অজ পাড়া গায়ে থাকি। তো বিপ্লব ঘটাতে হলে এই শিক্ষা দীক্ষাটা এটা আমরা কিভাবে করতে পারবো?
বেশ। এই যে একটি কথা তুমি বলেছ যে অজপাড়া গায়ে থাকো, আসলে এই বিপ্লবের জন্যে, এই সংগ্রামের জন্যে, যুদ্ধের জন্যে অজপাড়া গা কিংবা শহর কিংবা মফস্বল কোনোটাই কিন্তু বিবেচ্য বিষয় না। এই যে একটু আগে তোমাদেরকে বলেছি, চেতনার দর্শন যখন জন্ম নিবে তোমাদের মধ্যে, তখন তুমি যে যেখানে আছো সেটাকেই তোমার যুদ্ধের সংগ্রামের বিপ্লবের দুর্গ মনে হবে। কিন্তু আরেকটি কথা তুমি যেটা বলেছ, সে শিক্ষা দীক্ষা তোমাদের নেই, সেই কথাগুলোই আমরা বলবো। আজকে তো সব কথা বলবো না, আস্তে আস্তে সব কথাই তোমাদেরকে বলবো। তোমাদের মধ্যে সেই দীক্ষা, শিক্ষা, বিপ্লবী চেতনা সবকিছু জন্ম নেবে। যাই হোক, আমরা এখানে মাঝে মাঝে আমরা একটু পাঠের আয়োজন করব। রফিক, আমরা মাঝে মাঝে এখানে একটু পাঠের আয়োজন করব, আমরা একটু পড়াশোনাও করব, আলোচনা করব।
জি দাদা। জি।
তারপর আমরা এখান থেকে আস্তে আস্তে আমাদের কাজের দিকে আমরা মনোনিবেশ করতে পারব।
ঠিক আছে দাদা,
ঠিক আছে।
ঠিক আছে?
এই যে বাবা, আরে তোমার বাড়িতে হাকিম গেল আর তুমি এখন এটি দাঁড়ায় আছো।
চিন্তায় আছি কাকা, তাই একটু হাওয়া খাইতে বেরোইছি।
চিন্তা? কিসের চিন্তা বাবা?
চিন্তা কি আর একটা কাকা, চারপাশে যা শুরু হইছে।
হ, তা যা বলছো।
কাল রাতে কাকা বাড়িতে ডাকাত ঢুকছিল, এখনো পর্যন্ত মনে হয় দারোগারা ধরতে পারে নাই। তারপর থেকে মনের ভিতরে ভয় ঢুকছে, এখন তো বাড়িতেই বিপদ।
বাড়িতে আবার কিসের বিপদ?
আচ্ছা কাকা, ওই শুনলাম যে ডাকাত নাকি ধরা পড়ছে।
আরে না না, এই ডাকাত সে ডাকাত নয়, এ হচ্ছে আমাদের স্বদেশি ডাকাত। এরাই হলো ডাকাত গো, লুটের মাল নিয়ে ধরা পড়েছে।
কাকা শুনলাম ঘাটে নাকি কি হয়েছে।
সে এক মহা ঝামেলা ঘাটে, পুলিশে পুলিশে সয়লাভ।
ভাগ্যিস ধরা পড়েনি, কার ঘরের বাছা দেশের জন্য প্রাণটাই না যায়।
অত দয়া ভালো না, পুলিশ জানতে পারলে রক্ষে থাকবে না।
সেই তো কাকা। আচ্ছা কাকা, আমি তাহলে যাই, দেখি ওইদিকে কি অবস্থা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কিন্তু বাবাজি মিষ্টি কিন্তু চাই বাবাজি, মিষ্টি।
আরে খাবেন খাবেন, থাকেন।
ও শেষদি, কি হবে গো?
হুম, কি আর হবে?
মেজো ভাবি তো জ্ঞান হারালো, কোনো বিপদ হয় যদি?
ছোট, তোমার মুখে না সবসময় আজে বাজে কথা।
এমন করে বলছো কেন? চিন্তা হচ্ছে তাই বললাম।
নিজের নিয়ে একটু চিন্তা করো দেখিনি। আর তখন মায়ের মুখের উপর কথাখান বলে তুমি মোটেও ঠিক করো না, দেখবানি কি হয়।
ও শেষদি, কি হবে গো?
হুম,
আর করবো না, ভুল হয়ে গেছে।
সে নয় ঠিক আছে, আমি মাকে বুঝিয়ে বলবো না। তাই তুমি যদি ছোট বাবুকে একটু ভালো করে দেখাশোনা করো, মা তোমার মাফ করে দেবে না।
তা আমি করবো না, খুব ভালো করে করবো, দেখে নিও।
সে দেখা যাবে না। এখন একটু চুপ করে দেখো না কোনো আওয়াজ পাওয়া যায় কিনা। আমার মনে হচ্ছে এখনই আওয়াজ পাওয়া যাবে।
এই তো মেজো বউ হয়ে গেছে, আরেকটু। এই তো ভাবি, চিন্তা করো না মেজো ভাবি, আরেকটু আরেকটু ধৈর্য ধরো।
এই তো এই তো আরেকটু ওই দাও, আরেকটু শক্তি দাও, আরেকটু শক্তি দাও, এই তো হয়ে গেছে।
হয়েছে ভাই, এক্ষুনি চলে আসবে মেজো ভাই, এক্ষুনি চলে আসবে, খবর দেওয়া হয়েছে ভাবি। একটু একটু ধৈর্য ধরো, আরেকটু ধৈর্য ধরো। হয়ে গেছে, হয়ে গেছে, আরেকটু।
আরেকটু আরেকটু।
আচ্ছা দাদা, আমাদের গ্রামটা আপনার কাছে কেমন লাগলো?
হুম, চমৎকার।
সত্যি বলছেন তো?
মিথ্যে বলার কি কোনো কারণ আছে? আমি তো বলেছি তোমাদের বাড়িটা যেমন সুন্দর, তোমাদের গ্রামটাও তেমন সুন্দর।
আপনার সাথে আর কথাই পারলাম না।
কেন হঠাৎ তোমার এমন মনে হলো কেন?
কারণ আপনি এত জ্ঞানী একজন মানুষ, তারপর আবার থাকেন কলকাতায়, আর আমি অজপাড়াগায়ে থাকা একজন সাধারণ মানুষ। আপনার সাথে কি আমি কথায় পারবো?
তাই বুঝি।
আচ্ছা সাবিত্রী, আমি আসার পর থেকে বেশ লক্ষ্য করছি তুমি সবসময় নিজেকে খুব সাধারণ ভেবে কথা বলছো।
দাঁড়িয়ে দেখছেন কি? মিষ্টি আনাবার ব্যবস্থা করেন, সবাইকে মিষ্টি মুখ করান।
হ্যাঁ আচ্ছা, মিষ্টি মিষ্টি। আচ্ছা এই মিলন, যা গঞ্জে যা, গঞ্জে মিষ্টি নিয়ে আসবি সবার জন্য।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
পাড়া প্রতিবেশী সবাই যেতে পায়।
ওগো দিদি, এত খুশির খবর! দেখো খুশিতে আবার পাগল হয়ে যেও না জানো।
কার ছেলে হয়েছে তা তো কও না।
আরে কার ছেলে হয়েছে আপনারা জানেন না? মেজো ভাই ছেলে হয়েছে।
আরে তোমার কথাবার্তা শুনে মনে হয়েছে তোমার নিজেরই ছেলে হয়েছে।
হ্যাঁ ধরেন যে আমারই ছেলে হয়েছে।
ও ভাইয়ের ছেলে নিজের ছেলে দেখবো নে।
হুম চলো।